কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান।
বিসমিল্লাহির রহমানির রহিম, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। উত্তর কাঞ্চনপাড়া নতিবাড়ি গাছবাড়ি জামে মসজিদের উন্নয়ন কল্পে নবমতম এক বিরাট তাফসিরুল কুরআন মাহফিল। স্থান উত্তর কাঞ্চনপাড়া নতিবাড়ি গাছবাড়ি জামে মসজিদ মাঠ প্রাঙ্গণ। সময় আজ বৃহস্পতিবার বাদ মাগরিব হইতে। আজ বৃহস্পতিবার বাদ মাগরিবের মাহফিলে প্রধান মুফাসসির হিসাবে পবিত্র কুরআন ও হাদিস থেকে মহামূল্যবান তাফসির পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসিরে কুরআন আলহাজ মাওলানা মোহাম্মদ আতিক বিন আব্দুর রাজ্জাক আল আজহারি। আলহাজ মাওলানা মোহাম্মদ আতিক বিন আব্দুর রাজ্জাক আল আজহারি, ইমাম, কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, মালদা, ভারত। আলোচনার বিষয় জাহান্নাম থেকে মুক্তি, জান্নাতে যাওয়ার সহজ উপায়। আজ বৃহস্পতিবার বাদ মাগরিবের মাহফিলে বিশেষ মুফাসসির হিসাবে পবিত্র কুরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাফসির পেশ করবেন আলহাজ হযরত মাওলানা মোকাররম হোসাইন সাইদি, সুপারিনটেন্ডেন্ট, বড়াইবাড়ি ইসলামিয়া দাখিল মাদ্রাসা, নীলফামারী সদর। আজ বৃহস্পতিবার বাদ মাগরিবের মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ আতিয়ার রহমান, বিশিষ্ট ব্যবসায়ী, নতিবাড়ি চৌরঙ্গি বাজার, নীলফামারী সদর। সহসভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ মইস উদ্দিন, দুই নঙ্গর গ্রাম ইউপি, ধোবাডাঙ্গা নতুন বাজার, নীলফামারী সদর। আজ বৃহস্পতিবার বাদ মাগরিবের মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব এ এইচ এম সাইফুল্লাহ রুবেল, সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নীলফামারী জেলা শাখা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ জনাব মোহাম্মদ জুলফিকার আলী ভুট্টু, সাবেক চেয়ারম্যান, এক নং চওড়া বড়গাছা ইউনিয়ন পরিষদ। আজ বৃহস্পতিবার বাদ মাগরিবের মাহফিলের শুভ উদ্বোধন করবেন জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন খোকন, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, এক নং চওড়া বড়গাছা ইউনিয়ন পরিষদ। আজ বৃহস্পতিবার বাদ মাগরিবের মাহফিলে দলে দলে যোগ দিন উত্তর কাঞ্চনপাড়া নতিবাড়ি গাছবাড়ি জামে মসজিদ মাঠে তাফসিরুল কুরআন মাহফিলে দলে দলে যোগ দিন। আজ বৃহস্পতিবার প্রধান মুফাসসির আলহাজ মাওলানা মোহাম্মদ আতিক বিন আব্দুর রাজ্জাক আল আজহারি সাহেবের মাহফিলে দলে দলে যোগ দিন।
কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।